আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম বমবমি গরুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই গাভী এবং বাচ্চা কত চাচা?
পঁচাশি
পঁচাশি হাজার চাওয়া দাম।
চাওয়া দাম, বিক্রির দাম আশির নিচে বিকতো না।
আর বিক্রির দাম কত? মানে একবারে কইলেন, এটা অনলাইন তো, মানে আশি হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা এই কত দিনের বাচ্চা, বয়স কত হইব? ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
বয়স দেখি দেখি বাচ্চা
বকনা বাচ্চা না? এটা কয় লিটার দুধের হইব চাচা?
দুই দুই লিটার,
দুই লিটার। দুই লিটার দুধের আছে। সুরাবালি চাচা মালিক, ওনার বাড়ি রানীগঞ্জ গন্ডপুর। এটা হচ্ছে বমবমি পশুর হাট। আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিব, যদি আপনাদের পছন্দ হয় ওনার সাথে দাম দর করে নিতে পারবেন। আর এর পরেরটা কত?
এটা চল্লিশ।
এটা বকনা বাচ্চা, চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব।
হ্যাঁ, দাম দর করা ছয়ত্রিশ সাতত্রিশ।
লাস্ট কত হইলে বিক্রি করা যায়? ছয়ত্রিশ সাতত্রিশ। আর এরপরের বাচ্চাটা
বাচ্চাটা বিশ হাজার হইলে বেচাই,
এক দাম না কম আছে কিছু?
এক হাজার কম দিতে পারবো।
উনিশ হাজার। উনিশ হাজার হইলে এই বকনা বাচ্চা নিতে পারবেন। নিতে এখনই যোগাযোগ করতে পারবেন, আপনারা নাম্বার দিয়ে দিব। এই গরু, এই গাভীটা কত?
এই গাভিটা চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত?
আটত্রিশ হাজার।
আটত্রিশ। আর কমানো যেত না?
না,
আর কমানো যেত না, আটত্রিশ হাজার টাকা। আর এটার চাওয়া দাম কত?
চাওয়ার দাম চল্লিশ,
চাওয়া দাম চল্লিশ, বিক্রির দাম
বিক্রি সাতত্রিশ হইলে বেশি।
সাঁত্রিশ সাঁত্রিশ হাজার হলে বিক্রি করবেন। আর এই সাদা গাভীটি
সাদা গাভিটির চাওয়া দাম পাঁচচল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত চাচা?
আটত্রিশ হইলে বেশি।
আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন। আর এই ষাঁড় বাচ্চাটা
তার বাচ্চাটা বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত চাচা?
বিক্রির দাম একদম চল্লিশ।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন একদম।
হ্যাঁ,
আর এরপরেরটা সুন্দর একটি সার, খামার উপযোগী, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
এরপরটা একদম একদম পঁয়ষট্টি
বিক্রির দাম কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি একদম। চাচার মোবাইলটা নাম্বারটা দিন, মোবাইলটা বার করুন। সম্মানিত দর্শক, গরুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, zero one seven double three eight one double nine five four. আমি আবারও বলছি, zero one seven double three eight one double nine five four. সম্মানিত দর্শক, এই এই ষাঁড় গরুটি পঁয়ষট্টি হাজার টাকা আর এই ষাঁড় গরুটি চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা বমবমি গরুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। নিতে এই গরুর মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই গরুর মালিক হলেন সুরাউল চাচা, ওনার নাম্বার দিয়ে দিলাম। তো ভিডিওটি শেয়ার করে দেন। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, গাভী, এই গাভীটি, এই মাথার গাভীটি আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা দুই লিটার দুধ দেয়। আর এটা বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে গরুর বাজার হয় দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনি যত টাকা দামের গরু একটি ক্রয় করেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় এক হাজার টাকা। আপনি যত টাকা দামের গরু ক্রয় করেন, একটি গরুর জন্য এক হাজার টাকা। বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা।